দেশের বৃহত্তর স্থলবন্দর ও কেপিআইভুক্ত স্থাপনা বেনাপোল স্থলবন্দরে অগ্নিকাণ্ড প্রতিরোধে সচেতনতা ও প্রস্তুতি বৃদ্ধির লক্ষ্যে অগ্নি নির্বাপক মহড়া অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে বেনাপোল স্থলবন্দরের এক নং শেডের সম্মুখে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন বেনাপোলের সহযোগিতায় এই মহড়া অনুষ্ঠিত হয়। মহড়ায় আগুন নিয়ন্ত্রণ ও উদ্ধার কার্যক্রমের বিভিন্ন কৌশল পরিদর্শন করা হয়। এ সময় সাধারণ শ্রমিক, বন্দর সিকিউরিটি গার্ড ও আনসার সদস্যদের আগুন নিয়ন্ত্রণে করণীয় বিষয়ে ব্যবহারিক প্রশিক্ষণ দেওয়া হয়। মহড়ায় উপস্থিত ছিলেন বেনাপোল স্থলবন্দরের পরিচালক শামীম হোসেন রেজা, শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক শহীদ আলী এবং বন্দর সংশ্লিষ্ট বিভিন্ন ব্যবসায়ী ও কর্মকর্তারা। বেনাপোল স্থলবন্দর পরিচালক শামীম হোসেন রেজা বলেন, অগ্নিকাণ্ডের মতো দুর্ঘটনা দ্রুত পদক্ষেপ নিতে হবে, সবাইকে প্রস্তুত থাকতে হবে।
আমরা ফায়ার ইন্সপেক্টরকে একটি মোটরসাইকেল দিয়েছি সবসময় রাউন্ড ধন্যবাদ, ফায়ারের গাড়িও আছে।
আজকের এই মহড়ায় আজকের এই মহড়ার মাধ্যমে শ্রমিক ও নিরাপত্তা কর্মীরা বাস্তব প্রশিক্ষণ পেয়েছেন।
এই সবগুলো বিষয় মিলিয়ে আমরা আমাদের প্রস্তুতি মোটামুটি আছে।
বেনাপোল থেকে মশিউর রহমান কাজল, নিউজ ডেস্ক।
লেগেছে, আমাদের ডিরেক্টর মহোদয় ফোন দিয়েছে, তো দ্রুত ফায়ার সার্ভিস আমরা।